বিয়ে হবো আর না হবো কি, ইটটা কেটে ঘষাটা দিয়ে দেবো, কমো টেহা দিলে বিয়ে হবো। ওই একটা। আর হলো কি, ওই যে জায়গায় জায়গায় যে মনে করেন যে প্রেমিকা সাইরা জায়গা, এটা হলো এই কাঠ ফোড়া দেবো। আজকে যাও বড় হবো দেখতেছি, বুঝতেছি মুড়ি টুড়ি দেখতে আইতেছে না রে, দরবারে কি কোনো মুড়িত নাই? আচ্ছা আমো নে, আমার কাম কাজ আমি করে থই দিই, কামলা একটা পাইতাছি না, একটা কামলা হইলে তো মনে করেন যে সিরা মুরা কিছু দিতে পারতো। আরে দাদা
এখন আমার বাচ্চা উচিত লাগবে আমার দাঁড় দেখবেন কি অবস্থা এখন।
বাবা বাবা বাবা।
আয়, তুই কে? তুই কিসের লেগে আইসস? আমি সব জানি। তোর প্রেমিকা তোর সেল দিয়ে চলে গেছে, এই তো কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যেটা সাধন নয় বেটা আমি দিয়া দেবো। তারপরে এনে কোনো কথা, এনে কথা আছে?
না না বাবা, আপনি আপনি কিছু জানেন নাকি? জানেন যে সব কিছু জানেন যে আপনি কি?
হ্যাঁ আমি জানবো নাকি জানবি তুই? তাহলে আমার কাছে আসিস কে? যা তুই এনতিকা, পীরের দরবারে আয় সেটা উল্টা পাল্টা কথা কস।
না না বাবা, আরে না বাবা, আইছে আপনার দ্বারাই উঠুনি।
হ্যাঁ ক তুই, আমি ধ্যান দে আছি, শখ ভাঙাইস না, আমার শখ খোলাইস না। কি কবি তাড়াতাড়ি ক।
বাবা আমার তো প্রেমিকা তো নাই।
হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ বাবা,
হ্যাঁ
বাবা রে।
হ্যাঁ তুই আমার হাত ধর, তোর মনের আশা কি?
হ্যাঁ
তোর আশা পূর্ণ হইব,
হ্যাঁ বাবা, হবে তো পূরণ।
হ্যাঁ পূর্ণ হইব। 301 টাকা আমার দরবারে সন্ধ্যার আগে পৌঁছাই দিবি, তোর মনের আশা পূর্ণ হয়ে যাবো গা।
হ্যাঁ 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 দেবো।
আর একটা কথা,
হ্যাঁ কি বলেন বাবা, বলেন।
তুই এই ইট ফাটালে আসা, ইট ফাটার লগে রাখবি আর যাবি আর কবি বউ আইসা পড়ো, বউ আইসা পড়ো, তারপর বাদ বাহিরে আমি বুঝুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কে যা যা যা, দোয়া করে দিলাম, যা।
আচ্ছা বাবা যাই তাহলে। আচ্ছা।
হিল বাবা। আয় আয় আয়, খালি গন্ধ পাইতাছে, সাদা সিধা সাদা সিধা মালাইতাছে সব। আয় আমার দ্বারে হাই। কে আবার সমনায় গমনায় ফোন দিল? হ্যাঁ আরে ফিরে দে, সময় তাহে না, খালি দরবারের মধ্যে ফোন দেস। হ্যালো, কি চাস? তোর আশা পূর্ণ হইব, তুই আমার দরবারে আইস। রাখ ফোন কাট। আয় আয় আমার দরবারে আয়। আল্লাহ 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 আল্লাহ।
বাবা বসে বসে। বাবা বাবা বাবা,
আয়, কি হয়েছে গা? তুই খেলে আইসস? আমি সব জানি, কে লেগে লইছ তাও জানি। তুই কি কইবার কয়ালা? বাপ ভাই আমি বুঝবি।
না বাবা, আমি তো এর আগের বার আপনার কাছে আসছিলাম। এখন আমার স্বামী তো চলে গেছে, আপনি তো বলছিলেন যে আমার স্বামী ফিরবে, আপনার একটা খাসি দিলে, তো আমি একটা খাসি নিয়ে আসছি আর কি। তো বাবা আপনি একটু দোয়া করে দেন আমার স্বামী তো তাড়াতাড়ি চলে আসে।
খাসির বাচ্চা ছোট আনছস না বড় আনছস? আমার দরবারে যে লোকগুলো আছে খাওয়াইতে পারুম নি। আর তো আমার সৎ গালিলাই ছাড়া কিছু দিবার ছাড়া। আমার উপরে লেভেল লোক আছে।
বাবা আমি আমার সামর্থ্য মতো নিয়ে আইছি।
ও আচ্ছা আচ্ছা, দে কি আনছ দেহা। ও বাবা, বাবারে বাবা, আহা খুবই সুন্দর।
আচ্ছা বাবা, তো আমি যাই।
তুমি চিন্তা করো না, তোমার আশা পূর্ণ হইব। এই কাছে আসো না, একটু ধারে আসো। যাও, তোমার আশা পূর্ণ হইব, যাও।
আচ্ছা বাবা, তো আমি আসি।
হ্যাঁ যাও। হ্যাঁ
স্যার আমারে স্যার, হ্যাঁ চাচা,
এই আমার ব্যাককল বাইডারে লইয়া দেয় আমার বাবার দ্বারা। এই ব্যাককল তুই, আমি তোর চাচা না, আমি তোর ভাই। ওই যে তোর চাচা, হ্যাঁ যা ব্যাককল কোন উল্টা পাল্টা কথা বলতো না ভাই লইয়া আমি মরে যাইতাছি।
হ্যাঁ ভাই আমাকে কইলে যাও। হ্যাঁ না যাইব না, না কোন বাবা?
এই বাবার দ্বারা যামু, দেখি বাবাই কি করে, আমার ভাইডারে নিত মানুষ কইরা দেয়, ঠিক মতো দেয়।
হ্যাঁ ভাই চাচা
এই ওই যে তোর চাচা, আমি তোর ভাই।
তুমি আমার
এই কল দিয়া হাই রে, আমার ভাই পুরাটা গেছে মাথা।
ভাই আমি
ওই যে
হ্যাঁ কি ভাই
এই ওই যে তোর চাচা, আমি তোর ভাই।
কইলে না?
ওরা কি ধরছে?
হ্যাঁ
এই এই বাবার দ্বারা বসা।
আজকে সারাই
কি বাবার আজকে বাবা শিখাই দিব।
এই বাবা, বাবার দ্বারা বসে বস বস।
হ্যাঁ হ্যাঁ
এই বাবার দ্বারা বসে বস
বাবার সাথে বিয়া দেবে করবিস
হাই বস।
হ্যাঁ
না।
বস। এই বাবা, আমার ভাইরা এই যে দেখেন
বা কাকা
ভাই
আপনার সামনে উল্টা পাল্টা হইছে। আমি হইলাম ভাই, ওই যে তোর কাকা,
কাকা,
ভাই
এই যে তোর কাকা, এই যে এই বাবা, ওরে কি করবেন করেন, উল্টা পাল্টা কথা বলে, ওরে জেনে আশ্রয় করছে,
ভাই ও ভাই,
ছেলের অবস্থা কেন?
ঠিকঠাক করেন বাবা, এগুলো অনেক
হ্যাঁ হ্যাঁ
এই ছেলে, হ্যাঁ
খারাপ
হ্যাঁ হ্যাঁ
ছেলে পাওয়া উপরে রেখে।
সব। এই স্যান্ডেল উল্টা পাল্টা কথা বলে, উল্টা পাল্টা।
এই বাবার সাথে বিয়া দেবে করিস না। এই বিয়া দাও।
বাবারে কি পড়ছে?
এই এই ছেলে বসো।
ভাই চাচা
বাবা বাবা বাবা
হ্যাঁ
বাবা
ভাই এটা কেনা?
বসো বসো।
বাবা
হ্যাঁ
বাবা,
হ্যাঁ
এটা বাবা কাকা এটা কি করছা?
ফিরবো।
এই
বাবা রে কাকা রে
এই ছেলে তো পাগল হয়ে গেছে ডাইরেক্ট।
বা
জমারে আই, ওই যে তোর চাচা
আন বাবা মনে হচ্ছে যেটা করার এটা আপনি করে দেন।
সমস্যা দূর করেন যাবো, কিন্তু এই ছেলে রাইখা যাইতে হইব, রাইখা যাইতে হইব।
ওরে জেনে আশ্রয় করছে, এটা একটু ঠিক করে দেন। এই যে দেন যত উল্টা ফল্টা করছে, কারে কি ডাহে বলা যায় না সঠিক।
রাখিয়া দিতে অনেক একলা তো রাখতে পারি না, মানে যে সব উল্টাই উল্টাই।
চাচা
ওরে আপনি একটু জায়গা দেন, ওরে একটু ঠিক করেন।
10 মিনিট রাখা যা, 10 মিনিট রাখা যা আমার কাছে।
হ্যাঁ 10 মিনিট রেখে যেতে।
যাও তোমার চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনার তারা রেখে দিতেছি, আপনি যেমনি পারেন এমনি করেন,
মনের দুঃখ
ওরে আপনি ঠিক
সমাধান করেন।
কই করে?
মনের দুঃখ আমার কাছে কবি,
মনের দুঃখ কই করে?
মনের দুঃখ আমার কাছে কবি,
মনের দুঃখ কই করে?
এই মনের দুঃখ আমার কাছে কবি, মনের দুঃখ তোর বাবার কাছে কবি।
মনের দুঃখ কই করে? এই তুই আর বাদ দিতে ভাই।
ও তোর বান মারো মাসকা, তোরে বান দেব,
হ্যাঁ তোরে বান্ধিমু, তোরে বানমু।
তোরে বান দেবো আমি। কোন পাগলের ভাল্লাই ভাল্লাম রে?
কোন পাগলে ভালো বললাম রে?
101টা রুগী ঝাড়া দে,
101টা রুগী তারা দে,
রুগী ভালো হয়ে যায়।
রুগী ভালো হয়ে যায়।
এই কি রুগী আনলাম রে?
তুই কি বাবা আনলাম রে আমি তোরে?
এই একশো থাপড় দেবো।
দিমু তো আবার একটা।
এই রাখ, তোরা তোর ঝাড় তুইব রাখ।
এলাক তোর যাত তুইব এলাক।
না ফার মধ্যে তো মনে করে 1000 মাস হলে ছুটে গেছে গা, ছুটে গেছে গা তোর তো।
হ্যাঁ হ্যাঁ শুরু হয়ে গেছে।
আয় যাই যেদিকে মন চা।
আয় যাই যেদিকে মন চায়
তোমার গায়ে হাত দিস কে?
গায় এটা দিয়ে বাসু,
গাই। ও আচ্ছা, যেদিকে মন চায় এদিকে চলে যা, দক্ষিণে যা।
যেদিকে মন চায় উত্তরে যা, পূর্বে যা।
ওই ফিরকে আমি না তুই?
হ্যাঁ ফিরকে আমি রে তুই
তোর তো জানলো কাম হইতাছে না। আমি তো মনে কর আসলে ফির না, সত্য কথা কইতে কি এই জন্য তো তোর শতান আমি ছাড়াইতে পারতাছি না।
কি? ও তুইও পিন না, আমিও রুগী না। তোরে ভন্ডামি ধরবার লাগা আমি তোর দ্বারা হারাম। তুইও পিন না, আমিও রুগী না।
রাখ রাখ রাখ।
হারাম দাদা সুন্দর সুন্দর মাইয়া পায় কাশি কা কাশি।
হ্যাঁ বাবা, আমি আর জীবনে ফিরগিরি করব না রে।
কি করবি? হ্যাঁ
আমি আর ফিরগিরি করব না।
করবি না, এই করবি, এই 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 আর কেন এই কেন?